আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আগের পর্বটা দেখাইছিলাম আপনাদেরকে, আমরা তিন বন্ধু রোমে আসলাম উমরা করার জন্য, বিশ্রাম করলাম। এখন এই পর্বতে আমি দেখাবো আমাদের বিশ্রাম করা শেষ। এখন আমরা হারাম শরীফের উদ্দেশ্যে রওনা দেব জিকির করতে করতে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই জিকির করতে করতে আমরা রওনা দেব এখন হারাম শরীফের উদ্দেশ্যে। তো আপনারা সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমরা তিন বন্ধুর সাথে দুইটা পাকিস্তানি ভাইও আছে, তো আমরা পাঁচজন মিলে এখন বেরিয়ে গেলাম রুমের থেকে। এখন আমরা লিফটের জন্য অপেক্ষা করব, এরপরে আমরা নিচে চলে যাব। তারপরে এখানে আমাদের জন্য বাস অপেক্ষা করে, এখানে বাস করে আমরা হারাম শরীফে চলে যাব। তো আমাদের সাথে এখন পাঁচজন আছি আমরা। আমরা পাঁচ বন্ধু এক একজনের এক এক মোবাইল নম্বর নিয়ে নিতেছি, যাতে আমরা কেউ হারিয়ে না যাই হারাম শরীফে। তারপরে যখন তোয়াফ করার পর আমরা যখন রুমে আসব, যাতে একজন আরেকজনের সাথে যেন যোগাযোগ করতে পারি, এজন্য নাম্বার নিয়ে নিতেছি। আপনারা যদি উমরা হজে আসেন, এক একজনের এক এক নাম্বার নিয়ে নেবেন, যোগাযোগ রাখাটা ভালো।
इसमें ये कार्ड ले लें, ठीक है।
হ্যাঁ
लोकेशन कार्ड लो।
হ্যাঁ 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 কার্ড কি দেবে? হোটেলের ম্যানেজার বলছে হারাম শরীফে যদি যান তাহলে বাইরে বাস অপেক্ষা করে, বাসে উঠে যান আপনারা। তো আমরা বলছি ঠিক আছে, আমরা এখন বাসে যাব। তো আমরা তিন বন্ধু আর দুইটা পাকিস্তানি মিলে এখন আমরা বাসে উঠে যাব। এর ফলে আমরা হারাম শরীফে রওনা দেব।
হোটেলের বাইরে আমাদের জন্য বাস এখানে অপেক্ষা করে। এই বাসে করে এই হোটেলে যত হজ যাত্রী আছে তারা চব্বিশ ঘন্টায় এখানে বাস পাওয়া যায়। তারা হারাম শরীফে যাতায়াতের জন্য এই বাসের ব্যবস্থা করে দিছে হোটেল মালিকে। তো আমরা এখন এই বাস করে আমরা হারাম শরীফের উদ্দেশ্যে রওনা দিব। এখানে অনেক যাত্রী আছে, তাদের সাথে আমরা শরিক হলাম। আমাদের হোটেলটা মিনার পাশেই। তো এখন আমরা বাসে উঠে গেলে আমরা এখন রওনা দেব হারাম শরীফের উদ্দেশ্যে। এখানে হোটেল থেকে অনেক হজ যাত্রীরা আসছে, বাসে উঠবে, তারপরে রওনা দেব হারাম শরীফের উদ্দেশ্যে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই সবার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।